হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা শুরু করছি আজকের এপিসোড বা আজকের ভিডিও। তো আমরা যতটুকু যা জানি যে পে কমিশনের মিটিং দুইটা হয়েছে, কিন্তু ইতিমধ্যে যে গোপনে গোপনে ভিতরে ভিতরে যে চারটা মিটিং হয়ে গেছে এটা আমরা জানিও না। গোপনে গোপনে যে চারটা মিটিং হয়ে গেছে এটা আমরা জানিও না। তার মানে আপনারা চিন্তা করেন সরকার কতটা এগ্রেসিভ এবং তারা কতটা আগ্রহ সহকারে এই পে কমিশন নির্বাচনের আগে এই প্রতিবেদনটা জমা দিয়ে এবং এটার প্রজ্ঞাপন জারি করতে চাচ্ছেন। সরকার কতটা সদাই। আমরা জানি যে দুইটা পে কমিশনের মিটিং হয়ে গেছে, কিন্তু এর ভিতরে ভিতরে গোপনে যাতে এই মিডিয়া যা না জানতে পারে, আলাদা গুজব না যাতে না সৃষ্টি হয়, সেজন্য ভিতরে ভিতরে আরও দুইটা মিটিং হয়ে গেছে, এটা আমরা জানিও না। তার মানে সরকার কতটা আগ্রহ এবং কতটা এগ্রেসিভভাবে এই কাজগুলো এগিয়ে নিয়ে যাচ্ছে বা পে কমিশন টিম কতটা দ্রুততার সাথে এই কাজগুলো করে যাচ্ছে, কিন্তু আমরা কতটা আগ্রহী, আমরা কি সেইভাবে দাবিটা করতে পারতেছি? আমরা তো ঠিক সেইভাবে দাবিটা করতেই পারতেছি না। আমরা শুধু ঘরে বসে বসে এই সুবিধাটা নিতে চাচ্ছি। আমাদের দাবি দেওয়াটা সেরকম ভাইরাল হচ্ছে না। আমি এর আগের ভিডিও বলেছি, আমাদের দাবিটা ভাইরাল করতে হবে, মানে সরকারের কান পর্যন্ত পৌঁছাইতে হবে, মানে সরকারের কান আমাদের এই দাবি করে ঝালাফালা করে দিতে হবে, যাতে সরকার আরও এগ্রেসিভ হয় এ বিষয়ে। সরকার একটা বিষয়ে নির্দেশ দিয়েছে পে কমিশনকে যে 6 সদস্য বিশিষ্ট একটা পরিবারের ব্যয়ের কথা চিন্তা করে এই পে কমিশনটা গঠন করা হয়েছে এবং আপনারা এই পে কমিশনের প্রতিবেদনটা ঠিক সেইভাবেই আপনারা জমা দেবেন। তো এই সরকার কত কিছু চিন্তা করে তারা পে কমিশনকে এই নির্দেশ দিয়েছেন, আর আমরা ঘরে বসে বসে শুধু এই সুবিধাটা নিতে চাচ্ছি। আমরা আমাদের দাবিটা সেভাবে ভালো করে প্রকাশ করতে পারতেছি না। দেখেন, 2015 সালে একটা বেসিক হয়েছে 8,250 টাকা, সর্বনিম্ন বেসিক 8,250 টাকা। সেইটাকে 2020 সালে যদি সেই বেসিকটা দেওয়া হতো, ডাবল করা হতো, তাহলে সেটা হতো 16,500 টাকা। কিন্তু 20 সালে আমাদের যে বৈষম্যকারী যে সরকার, সেই সরকার আমাদেরকে কি বঞ্চিতটাই করছে সেটা আমরা এখন বুঝতে পারতেছি। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার কতটা সদাই আমাদেরকে, আমাদের এই মর্মান্তিক জীবনযাপনের কথা চিন্তা করে তারা এইগুলো চিন্তা ভাবনা করছে বা ভাবছে, ভেবে তারা এই কতটা অগ্রসর হচ্ছে। তো এরপরে 20 সালে এসে আমরা কিন্তু সেই পে স্কেলটা পাই নাই। তো 20 সালের পরে 25 সাল চলে আসছে, তারপরেও আমরা পাই নাই। কিন্তু এই সরকার আমাদের এই বিষয়টা নিয়ে অনেক চিন্তা করছে, ভাবছে বা দ্রুত কাজ সম্পাদন করবে। 25 সালে এসে যদি আমরা আবার একটা পে স্কেল পেতাম, সেখানে হয়তো 33,000 টাকা, 16,500কে ডাবল করলে 33,000 টাকা হয়তো। তো সেখানে আমরা 35,000 টাকা দাবি করছি। এটা আহামরি এত বেশি দাবি করি নাই, এত বেশি দাবি করি নাই। একটা কথা সবসময় আসলে চিন্তা করবেন যে প্রতিটা পরিবারের ক্ষুধা আছে, প্রতিটা মানুষের ক্ষুধা আছে, প্রতিটা মানুষেরই পরিবার আছে, বাচ্চা কাচ্চা হয়, সবারই বাজারঘাটে যেতে হয়, সবারই এই নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী কিনতে হয়। 2015 সাল থেকে এই 25 সাল পর্যন্ত আজ পর্যন্ত দ্রব্যমূল্যের দাম যে হারে বাড়ছে, কিন্তু কর্মচারী বা কর্মকর্তাদের সেই পরিমাণ বেতন আজও বৃদ্ধি পায়নি, সেই পরিমাণ বৃদ্ধি পায়নি যে পরিমাণ এখন বাজারে গেলে একটা সবজি 100 টাকার নিচে কেনা যায় না। তো কী পরিমাণ দ্রব্য সামগ্রীর দাম বাড়ছে, আরও অন্য অন্য জিনিসের কথা নাই বাদই দিলাম। সেই জন্য এই দাবিটা বা এই 35,000 টাকা যে সর্বনিম্ন বেসিকটা, এটা আহামরি এমন কোনো দাবি আমরা করিনি। এই দাবিটার জন্য আমাদের বাস্তবায়ন হয়, এজন্য আমাদের ঘুরে বসে থেকে শুধু সুবিধাটা নিলেই হবে না, আমাদের দাবিটা সোচ্চার করতে হবে, সরকারের কান পর্যন্ত পৌঁছাইতে হবে, সরকারের কান ঝালাফালা করে দিতে হবে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। ভিডিওটা সম্পূর্ণভাবে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি। আল্লাহ হাফেজ।